সরি, একটু সেট করতে একটু দেরি হচ্ছে, কারণ এই যে এটার মধ্যে কি আছে বলো, কি জিনিস আছে বলো, বলো তো দেখি তোমরা। মামা ধরবে না, দেখেছো, করতে দেবে না, ওখানে দাঁড়িয়ে আছে, ও কিছু একটা কাণ্ড ঘটাবে, ঘটিয়ে ওই যে পা দিয়ে সরাচ্ছে। আমাকে আজকে কিচ্ছু করতে দেবে না, আমি বুঝতে পারছি, কিচ্ছু করতে দেবে না। নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রান্না করতে করতেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। এখন প্রশ্ন হচ্ছে, Jia কতটুকুনি তোমাদেরকে দেখাতে দেবে। দেখানো বলতে একটা পার্সেল আসছে, খবর আসলো। পার্সেলটা, জিনিসটা আমার খুব পছন্দের জিনিস, অনেক দিন ধরে মানে কিনবো কিনবো করছিলাম, এবার শেষমেশ চলে আসছে। তা আমি চিন্তা করলাম যখন আসছে তোমাদেরকে একটু দেখাই, দেখানো যাক জিনিসটা কেমন হয়, কেমন হবে। তোমরা দেখো, দেখে তারপরে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে একটু ছোট্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো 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 চলো, এখনই চলে আসছে। আমাকে আজকে এটা তোমাদের দেখাতে দিলে হয়। মামা সরো, একটু সরো, আমার এখানে আসো, আমার এখানে আসো, আমার এখানে আসো। দেখো, আমি না কাঁচি টানতে ভুলে গেছি, তাও আমি চেষ্টা করছি হাত দিয়ে খোলার। অনেক ট্যালেন্টেড মহিলা। ঠান্ডা যা পড়েছে না, আমার পার গরম হচ্ছে না। ও বাবা, পুরো রাউন্ড করে তো ওরা প্যাকিং করেছে। দেখো Jia আবার ছিঁড়েও রেখেছে। হয়ে গেছে। ওই দেখো আমার মাও বলছে। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু যতটা ভালো ভেবেছিলাম ততটাও ফিনিশিং ভালো করে মনে হচ্ছে করেনি। তো খুলছি, কারণ কতটুকু কি হবে জানি না, এটা রিটার্ন যাবে কিনাও জানি না। মামা সরো, আমি দেখাই সবাইকে, আন্টিদের আঙ্কেলদের দেখাই। বাবা ভার আছে, এই যে দেখেছো?
এটাতে বন্ধই।
ঠাকুর পাতবো বলে, কিন্তু দেখো এই যে দেখো এখানে আঠা লাগানো, হ্যাঁ এগুলো ঠিক ভালো না মনে হচ্ছে, মানে কোনো রকমই। বাবা এই দেখো, ও অনলাইনে কেনা জিনিস না ভালো না, যতটা ভাবছিলাম সুন্দর হবে।
মাঙ্গা।
এই দেখো মামা দাঁড়া, মামা দাঁড়া, এই দেখো এই জায়গাটা না পুরো ফাটা, ফেটে উল্টো করে লাগানো। এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে ফাটা, পেছন দিকটা ঠিক আছে, কিন্তু একটা না পিচবোর্ড টাইপের একটা জিনিস দিয়ে এটাকে সেট করেছে। আর এটা দেখো, এই যে এটাকে ঠিক করে লাগায়ও নি, পুরো মানে একটা বাজে জিনিস। আর এটা তো মনে হচ্ছে একটা প্লাইউডের মতন কিছু একটা দিয়ে এটাকে, বাবা একটু দাঁড়া, এটা যে কি এরকম কারা করে দেখো। এইটা হওয়ার কথা ছিল এই জায়গায়, এটাকে এই জায়গায় দিয়ে ওরা ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এটা নিতে ইচ্ছা করছে, গেল এই একটা জিনিস গেল। এই নিচটার অবস্থা দেখো, উপরে একটা কাঁচা হলুদ কালার দিয়ে দিয়েছে রং করে। আমার কাঁদতে ইচ্ছা করছে।
আমি তো কানে নিয়ে
উপরে একটা কাঁচা হলুদ কালার দিয়ে দিয়েছে, পুরো মানে রং লেগে যাচ্ছে, তোমরা দেখতে পাবে না, হালকা একটা রং বেরোচ্ছে। হে ভগবান, এ কি বানিয়ে দিয়েছে এরা। তোমরাই আমাকে কমেন্ট করে জানাও এটাকে আমি কি পুজো দিতে পারবো রেখে। আমার হাত না আঠা আঠা লাগছে, এই পুরো আঠা চিপকে যাচ্ছে, কি বার্নিশও করেনি কিছু করেনি, আমার কান্না পাচ্ছে। তোমরাই কমেন্ট করে জানাও আমি এটাকে কি করবো, রাখতে পারবো কি রাখতে পারবো না।
একটা বাস।
মনটা খারাপ হয়ে গেল পুরোপুরি, কী করে রাখবো আমি জানি না। তারপরে অনেকটাই ছোট, মানে একটা ঠাকুরের জন্য ঠিক আছে, আমি দুটো ঠাকুর মানে ধাক্কা ধাক্কি হবে, ঠেলাগুতো হবে, তাই না? তারপরে আমার হনুমানজিকে পাতবো, হাতটা করে না কেমন যেন একটা চটচট চটচট করছে। তোমরা তলাটা দেখো কি অবস্থা ভেতরটার, মানে যাচ্ছে তাইভাবে একটা ছবিটা যখন দেখিয়েছে না, মানে এত সুন্দর লেগেছে, যতটা সুন্দর লেগেছে ততটাই মানে বাজেভাবে তৈরি করেছে, একদম রাফভাবে তৈরি করেছে, বিচ্ছিরি করে করে দিয়েছে। একটা ঠাকুরের সিংহাসন পুজো করব সেটাকে এইরকম। তোমরা কমেন্ট করে জানিও এটাকে কি করব। যদি বলো তাহলেই রাখবো, নাহলে ফেরত। টাই টাই ফিস। আমার আর ভাল লাগছে না, আমার মনটা পুরো খারাপ হয়ে গেল, আমার আর ভাল লাগছে না।